গ্রহণ করে প্রতিটি দরজায় চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রতিটি মানুষের সুস্বাস্থ্য নিশ্চিত করতে এনেছেন যুগান্তকারী মানবিক উদ্যোগ সেবাশ্রয়।
কৃষকের মুখে ফোটালে খুশির হাসি, দুজনের বিপ্লবে।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সকলের প্রিয়, সকলের নয়নের মণি আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি মানুষের সাথে, মানুষের পাশে। আমরা আগেও দেখেছি কোভিড কালে তিনি কিভাবে দুস্থ মানুষদের খাদ্য পৌঁছে দিয়েছিলেন বাড়ি বাড়ি। যখনই কোনো প্রাকৃতিক বিপর্যয় হয়েছে আমরা তাকে পেয়েছি আমাদের পাশে। তাই আবারও আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দিতে তার
বিভিন্ন সেবায়
এখানে ডাক্তার দেখালেন?
কেন্দ্রের সকল মানুষের
আহ, আপনার কি আহ, শরীরে কি কষ্ট হচ্ছিল?
সুগারের।
সুগার।
প্রয়াস।
এখানে নিয়মটা প্রথমে আসলেন, রেজিস্ট্রেশন করলেন, তারপরে ডাক্তাররা দেখলেন, দেখে ওষুধপত্র সময় দিয়ে দিল।
আমাদের বজবজ বিধানসভায় সেবাশ্রয় কর্মসূচি শুরু হবে আগামী
কেমন লাগছে?
ভালো লাগছে,
বাইশে ফেব্রুয়ারি
হ্যাঁ,
ভালো লাগছে।
শনিবার দু হাজার পঁচিশ এবং এটা চলবে আগামী তেসরা মার্চ সোমবার দু হাজার পঁচিশ।
তা এখানে এই যে এত সুন্দর ব্যাপারটা হচ্ছে সেবাশ্রয়, কিন্তু এই যে আপনাদের পঞ্চায়েত এলাকায় সরকারি হাসপাতাল আছে তো, তা সে হাসপাতালেও কি এইভাবে চিকিৎসা হয়?
সেবাশ্রয় স্বাস্থ্য শিবিরটি প্রতিদিন সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলবে।
হ্যাঁ, হয় তো বটে, চিকিৎসা আমাদের এখানেই তো আছে।
তা এইটা তো এটা তো আহ, আমাদের এমপির ইয়েতে এসছে, এটা এক মাস ধরে চলবে।
আমাদের বজবজ বিধানসভায় মডেল ক্যাম্প নিয়ে মোট বিয়াল্লিশটি সেবাশ্রয় স্বাস্থ্য শিবির চলবে।
কিন্তু যে সরকারি হাসপাতালগুলো রয়েছে সে হাসপাতালে যদি সারা বছরই হয়, এটা যদি আমাদের সাংসদ একটু আরও নজর দেয় হাসপাতালগুলোর উপরে, সেটা ভালো হয় না?
আমাদের বজবজ বিধানসভায় মডেল ক্যাম্পটি অনুষ্ঠিত হবে হবিরামপুর কামারের মাঠে এবং সাউথ বাওয়ালি অঞ্চলে
হ্যাঁ, অবশ্যই ভালো হয়, অবশ্যই ভালো।
আপনার নাম?
দুটি সেবাশ্রয় ক্যাম্প হবে।
অরূপ দাস,
আপনি
একটি হচ্ছে
সাউথ বাওয়ালি, আমার এখানেই বাড়ি।
সাউথ বালি গ্রাম পঞ্চায়েত।
দক্ষিণ বাওয়ালি ক্রেতার স্ট্যান্ডে।
আমাদের যেন ওঠে, শুধু চেয়ারম্যানকে উঠলে হবে না, আমরা খাটছি দশ দিন ধরে।
ডায়মন্ড হারবার কেন্দ্রে আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রে যে সাংসদ, এর আগে যে ফুটবলের যে ব্যাপারটা হয়েছিল প্রতি বছরই হতো, তা সেটা তো এবছর আর হলো না। তা এবারে সেবাশ্রয় স্বাস্থ্য শিবির, এই যে এত সুন্দর চিন্তা ভাবনা এই যে মাথা থেকে এসেছে, প্রত্যেকটা ডায়মন্ড হারবার কেন্দ্রের সাতটা বিধানসভায় প্রতিটি জায়গায় হবে। তা আপনাদের এখানে কবে থেকে শুরু হয়েছে, কবে পর্যন্ত চলবে?
আমাদের এখানে মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তত্ত্বাবধানে এই সেবাশ্রয় ক্যাম্প শুরু হয়েছে বাইশে ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ পর্যন্ত। আর একটা ক্যাম্প হবে ষোলোই মার্চ থেকে বিশে মার্চ পর্যন্ত।
এখনও পর্যন্ত যে শুরু হয়েছে, কেমন এখানকার জনসাধারণের কেমন কেমন সাড়া পাচ্ছেন?
এখানে জনসাধারণ ব্যাপক সাড়া পাচ্ছে। এখন পর্যন্ত হয়েছে প্রায় বারো হাজারের মতন ক্যাম্পে রেজিস্ট্রেশন করিয়েছে, দেখিয়েছে, কিছু রেফার করেছে, এতে কোনো কিছু রেফার হয়েছে বিভিন্ন কলকাতা হসপিটাল, তাদের ট্রিটমেন্ট চলছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের
বাহ! আর এখানে এসে যদি কোনো মানুষ যদি খুব অসুস্থ হয়ে পড়ে, খুবই অসুস্থ হয়ে পড়ে, তখন কী করছেন আপনারা?
তখন আমরা অসুস্থ হয়ে পড়লে আমাদের এমপি অফিসে সব কোঅর্ডিনেটার আছে এখানে, তারা বিভিন্ন হসপিটালে পাঠিয়ে দিচ্ছে, তার ভর্তির ব্যবস্থা করেছে। যেরকম আট নম্বর ওয়ার্ডে একটা মুমূর্ষু রুগী ছিল, তাকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে এমপি তত্ত্বাবধানে ভর্তি হয়ে তার চিকিৎসা চলছে।
পূজালির পৌরসভার আপনি চেয়ারম্যান হয়ে আমি প্রতিটি সেবাশ্রয় ঘুরে এসেছি, কিন্তু এখানে এসে দেখে অভিভূত হয়ে গেলাম যে আপনি নিঃশব্দে বিপ্লব করে যাচ্ছেন। আপনার পোস্টারে কোনো নাম নেই, কিন্তু অন্য অন্য জায়গায় দেখছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামের নিচের তলায় নাম সব ছড়িয়ে দিয়েছে, কিন্তু আপনি আর ভাই, হ্যাঁ বলুন।
সে তো সব তো আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সব, তার নামটা থাকলেই সব হবে, অন্য কারো নাম দিয়ে কিছু হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি থাকে, আমাদের মাথার উপরে হাত থাকলে আমরা থাকবো, তার হাত না থাকলে আমরা থাকবো না, এটাই শেষ কথা।
কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় মিলে যেভাবে মানুষের জন্য কাজ করে যাচ্ছে, কিন্তু যা একটা ব্যাপার হলো, তারা তো কোনো সময় এসব করতে বলে না, কিন্তু এত সুন্দর কাজ হচ্ছে, হঠাৎ দেখি কুড়ি নম্বর ওয়ার্ডে।
ওটা আমরা বলতে পারবো না, ওটা বজবজের ব্যাপার, বজবজের লিডার আছে তারা বলবে, আমরা ওসব ব্যাপারে খোঁজ রাখি না।
আচ্ছা।